হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পি পঁয়ত্রিশ একটি snowpack P পঁয়ত্রিশ এয়ারগান নিয়ে এসেছি। এটা হচ্ছে লোকেশন হচ্ছে যশোর। এটার সাথে দুইটা barrel রয়েছে, দুইটা ম্যাগাজিন এবং সিঙ্গেল শটের আরও একটি ম্যাগাজিন রয়েছে। তারপর হচ্ছে যা যা প্রয়োজন মোটামুটি সাথেই আছে। এটা হচ্ছে point one seven seven barrel এবং টু টু ব্যারেলটার সাথে লাগানো আছে। আর এটা হচ্ছে made in China. এটা বিক্রি করা হবে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে, এটা চার পাঁচ মাসের মতো ব্যবহার করা হয়েছে। নতুনের মতো ফ্রেশ আছে, কোনো স্পট বা দাগ নেই এবং কোথাও কোনো প্রকার সমস্যা নাই। এটার সাথে রয়েছে স্কোপ, দুটি barrel সহ এবং ম্যাগাজিন সহ বিক্রি করা হবে। পাম্পার আলাদা নিতে হবে। তো এটার নতুন দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মতো, আর এই পুরাতনটা বিক্রি করা হবে এক লাখ পাঁচ হাজার টাকা ফিক্স দাম। সাথে পাবেন হচ্ছে স্কোপ এবং হচ্ছে দুটো barrel এবং ম্যাগাজিন সহ পাম্পার বাদে। তো শুধু গানের দামই হচ্ছে এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তো সেক্ষেত্রে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা স্কোপ সহ পাবেন যদি কেউ নিতে চান। এটা কন্ডিশন ভালো আছে, কোনো প্রকার সমস্যা নেই। আর লোকেশনটা রয়েছে যশোরে, যশোর এসে দেখে এটা নিতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে দাম দর করে তারপর আসতে হবে, মানে আপনি যে নেবেন তার নিশ্চয়তা প্রদান করে আসতে হবে। অনেকেই এর আগে হচ্ছে জার্মানি গানে দশ পনেরো জন লোক এসে আবার চলে গেছেন, কিন্তু গানে কোনো প্রকার সমস্যা ছিল না। তারা আসছে দেখতে যে মূলত সত্য কিনা, বা ভিডিও ভিডিও দেওয়া হয় যে আসলে সত্যতা আছে কিনা দেখতে আসছে বেশিরভাগই। সেক্ষেত্রে যারা নেবেন তারা দয়া করে যোগাযোগ করলে ভালো হয়। মডেল হচ্ছে পি পঁয়ত্রিশ x generation two, Snowpack China এটি। এবং ট্রিগারটা যদি দেখাই, দেখুন ট্রিগার সেফটি লকটা এবং ট্রিগার গজে না, কোনো প্রকার সমস্যা নেই। এটা হচ্ছে সোনোপ্যাকের made in China. আর আপনাদের যদি পি পঁয়ত্রিশ হচ্ছে নতুন প্রয়োজন হয় অথবা আমরা এনে দিতে পারবো, অথবা যে কোনো মডেল কাঠ টিভি পি পঁয়ত্রিশের টিভি বা যে কোনো পি পঁয়ত্রিশ এক্স প্রয়োজন হলে সেগুলো আমরা এনে দিতে পারবো। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে, অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো বক্স সহকারে। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান এটা হচ্ছে নিতে পারবেন, কোথাও কোনো দাগ টাগ নেই এবং কোনো প্রকার কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে অ্যাডভান্স একটু বেশি করতে হবে, আর টাকা পয়সা মার যাবে না ইনশাল্লাহ। কারণ বিগত দশ বছর থেকে আমাদের ইউটিউব চ্যানেল কেউ কোনো প্রকার টাকা দিয়ে প্রতারণা হয়নি। যদি ভালো করে দেখাই, এটা দেখুন একদম ফ্রেশ পি পঁয়ত্রিশ সোনোপ্যাকের জেনারেশন টু, এখানে দামি একটি স্কোপ ব্যবহার করা হয়েছে এবং আপনারা যদি চান স্কোপটা ছাড়াও নিতে পারবেন এটা, সেক্ষেত্রে দামটা আরও কম হবে, কিন্তু ডিসকভারি একটি ভালো মানের স্কোপ ব্যবহার করা হয়েছে। তো যারা নেবেন তারা হচ্ছে ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিয়ে দেব, সেখান থেকে নিয়ে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ পরবর্তী ভিডিওটি আপনার জন্য হতে পারে। এবং আমাদের ফেসবুক পেজটি পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দেখার জন্য। পরবর্তীতে আমরা হাজির হব নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।